টুডুক টুডুক টুডুক। হ্যালো ফ্রেন্ডস, এবার মেসের জায়গায় এসছে আমার কার্তিক কাকু, এবার দুজন মিলে একসঙ্গে সাঁতার কাটার।
হুম হুম বেশি নামিস নি, বেশি নামিস নি।
জল হয়েছে
হুম,
Hello, how are you? I am under the water. Please help me. Here too much raining.
বাবা, চোখে মুখে নাকে সব জায়গায় জল ঢুকে গেল বন্ধুরা।
প্রিয়কে কি সাঁতার শিখাবো?
বলো বলো বলো, ক্যামেরা চালু হয়েছে, বলো।
মাথা ছেড়ে
কম্পিটিশন কি তোমার পুকুরে কি আছে?
ক্যামেরা চলছে, এই মাত্র মারপিট হবে, ঠিক আছে?
জুম কর, জুম কর, তাহলে
আর আমাদের পুকুরে কিং কোবরা আছে, ওই পাড়ে খোলস ছেড়েছে, দেখো
আমাম আরে
দেখা, জুম করে দেখা।
ওই দেখো, ওই পাড়ে অনেক বড় বিশাল বড়।
আরেকজনকে জলে চুবিয়ে ঘর ধরিয়ে দিতে হবে,
আর আমার কাকাইকে এক্ষুনি চুয়ানো হবে। আমার
ডুবিয়ে রেখে দিচ্ছি।
ছাড়া আছে, ডগ মারা আছে। আমার ভাইকে সাঁতার দিয়ে বলতে
হ্যাঁ,
তোমার চেষ্টা করবে না,
না না না, ভয় লাগবে তখন, সাঁতার জানেন না, ওর ভয় লাগবে।
আরে ভয় লাগবে না, তুমি আসো না,
বলছি ভয় লাগবে, বলছি ভয় লাগবে।
ভয় লাগবে নি, আমার যাও না তুমি।
আসো না।
কাজে উঠে
কি এই মাত্র সাঁতার শিখতেছে,
তোমার থেকে আমি কত ছোট, আমি সাঁতার জানি।
সাঁতার কাটা শিখে গেছে প্রিয়। না
কালকে গিয়ে বল।
ভয় লাগবে। Video stop. দিকে যেতে হবে না, ওদিকে কিছু নেই, ওই পাশ দিয়ে তো ছিপ আছে, ওই মাঠটা যেখানে আমরা বসেছিলাম।
এইদিকে চলো বন্ধুরা। আমি এই যে মাসির বাড়ি এসেছি, এটা হচ্ছে গঙ্গাধরপুর রথতলার সাইডে।
কি আছে ওখানে তো কি আছে ওইখানে?
তো এখানে আমি আগেও এসেছি, তার ভিডিওটাও আছে।
মাঝে যে আগের মাসে যে মাছ ধরা এলো, প্রিয়কে ওই সময় আনতে হতো, তখন দেখাই দিচ্ছি, দেখো কত মাছ।
তো এই নদীধারের সাইড দিয়ে ঘুরতে বেরিয়েছি, কার্তিক কাকু আছে, পিন্টু মামা আছে, আর এটা হচ্ছে আমি ভদরটা।
পিন্টুকে তো ডাকছিলে, আইলো না। এইখানে থাকলে সন্ধ্যাবেলা এরকম জায়গায় বসতি, তাহলে
নেমে তোকে
তুই কি করবি? হ্যাঁ প্রিয়,
বন্ধুরা, আমরা এই যে ইটের রাস্তা থেকে হাঁটতে হাঁটতে এই অনেকটা সামনের দিকে চলে এসেছি। আর এখানে হচ্ছে যে নদী পারাপার করার জন্য ঘাট রয়েছে, এই ঘাটের এপাশ ওপাশ হয়েছে, আরও ভিডিও আছে চ্যানেলে। আর তখন হচ্ছে যে আমাদের কার্তিক কাকু ছিল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ, উপরে ভিউটা দেখো। ওই আমরা ঠিক ওই সাইডটায় গেছিলাম, এই যে ঠিক এই সাইডটা গেছিলাম। হ্যালো বন্ধুরা, তো আমরা হচ্ছে যে এই ঘাটে বসে আছি, আর তোমরা দেখতে পাচ্ছ এই যে আচার কিনেছি আমি। ও ফোকাস কেউ নিলে রে ভাই। আর এই আচারটা হচ্ছে যে ছোটোবেলায় খুব খেতাম, এখন আমাদের ওখানে আর পাওয়া যায় না। তো খেয়ে দেখি, ঝাল ঝাল লঙ্কার আচার। বন্ধুরা, আমি হচ্ছে যে আমলকি খেতে খেতে নিচে নেমে যাচ্ছি ঘাটে। কি সুন্দর ভিউটা, বিকেলের যে সানসেট ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো শুধু কি সুন্দর লাইটটা রিফ্লেক্ট খাচ্ছে, সানলাইটটা জুম করে দেখাচ্ছি, দেখো সামনের দিকেও জুম করি একটু। Realme 11 Pro Plus ভাই, যা তা না, না না শো অফ করছি না, রিয়েলমিকে ভালোবাসি তাই একটু বললাম। কি সুন্দর ভিউ, আর এই ভিউ নিতে নিতে হচ্ছে যে একটু আমলকি খাচ্ছি, আমলকি। হ্যালো গাইস, আমরা যাচ্ছি, পিছনে মারা আছে, মাসিরা আছে, আর আমি আর বনু এই যে দেখো মামার বাইকে চড়ে যাচ্ছি। মামা বাইক চালাচ্ছে। হ্যালো হাই মামা। এই যে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে কি যাচ্ছি, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। আহা আহা, উপরে চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে, হাতি নাচছে।
ভূত ভূত নাচছে, পেতনি নাচছে। এই তো ওই তো সামনে একটা ভূত।
হ্যালো বন্ধুরা, আমরা এই যে গ্রামের মধ্যে খুব অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখতে পাচ্ছ তোমরা সামনে একদম গভীর অন্ধকার,
সামনে একটু লাইট জ্বলছে।
শুধু সামনে এই যে গাড়ির হেডলাইটটা জ্বলছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাই তোমাদেরকে। তো আজ জামাই ষষ্ঠীর বাজার, আর তোমরা আমার সামনে এই যে রাস্তায় দেখতে পাবে দুটো জামাই যে তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর আমরাও এই যে যাচ্ছি নামখানা। নামখানা তোমরা শুনে থাকবে, নামখানা বিচ, নামখানা দিয়ে ক্রস করে আর আমি এখন আমার পিন্টু মামার সাথে আছি, এই যে বাইকে বসে বাইক রাইড এনজয় করছি। কেমন লাগছে আমার মামাকে চশমায় তোমরা জানো।
পাবো কিনা জানি না, কথা নিয়ে
এই দেখো গ্রামের কি সুন্দর সাইড ভিউ আসছে। এখন মেন রোডেই আছি, তবে চারিদিকটা দেখতে পাচ্ছ তোমরা। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি নামখানার বাজারে। তো এই যে দেখতে পাচ্ছ মাছ বাজার এখানে এদিকে, আর এদিকে এই যে খাসি কাটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি এই যে নামখানার হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের নিচে। আর আমাদের
শুরু করছি।
তো আমরা এই হাতানিয়া দোয়ানিয়ার ব্রিজের নিচে এসেছি। এখানে নামখানা ব্রিজে, নামখানা বাজারে হচ্ছে।
মাছ স্টোর হবে, তাই বরফগুলো কালেকশন
হ্যাঁ, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ
নৌকোটা বেরিয়ে
মাছ স্টোর করার জন্য বরফগুলো সব নিচে নিয়ে যাচ্ছে। এই যে বোটটা।
আরো যখন মাছ তুলতো তখন দেখলে মনটা জুড়িয়ে গেল না, হঠাৎ করে বাজার থেকে এসে খাওয়াটা পেতে।
দেখতে পাচ্ছ কতগুলো বোট দেখো বন্ধুরা।
শেষ হবে না, এত আছে। लोटन कबूतर, अमेजिंग कबूतर, ये मिट्टी में घूमता है,
বন্ধুরা বাংলায় বলো না, এই হিন্দিতে।
मिट्टी में घूमता है, ये देखो ध्यान से देखो।
মাথা ঘুরে গেছে রে।
আমি তুমি হাই ছেড়ে দি।
ও এখন সারাদিন দুর্বল থাকবে।
তার এখনো চোখ ফুটেনি। ওই চোখ।
ছই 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 ছই।
না থাক থাক।
বাচ্চা মামা দেখি, एक कबूतर देखो भाई लोग, एकदम सफेद वाला देखो। इसका एक खासियत है, ये मिट्टी में घूमता है। ये कबूतर बहुत पुराना जमाना का है। देखो सब लोग। হুম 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 দেখি রাখো, দেখি আমি ফোন করি ওকে একবার।
হ্যাঁ, একটুখানি।
Hello friends, welcome to video, my video in my channel. তো ভিডিওটা কন্টিনিউ করছো, আগে আগে আরও ভিডিওগুলো দেখছো, কোথায় কোথায় যাচ্ছি আমি। মামাবাড়ি এসেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। আর এই যে আমি এখন আছি আমার মামাবাড়ির ছাদে। তো নতুন ছাদ পড়ছে, চারিদিকে কাজ ফাজ হচ্ছে দেখতে পাচ্ছ, পাইপ টাইপ পড়ে আছে, ইট পড়ে আছে চারিদিকে, এখনও গাঁথা হয়নি, মানে ইট গাঁথা হয়ে গেছে, প্লাস্টারটা হয়নি সরি। আর এই যে মামাবাড়ি থেকে গ্রামের কি সুন্দর সুন্দর ভিউ, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, কি সুন্দর ভিউ দেখো। ওইদিকে একটা গাছের পাতাই নেই কোনো। এটা সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার এক দিদুনের বাড়ি। এই যে নিচে দিদুন বসে আছে আমার, কথা বলছে। আর এদিকে সামনে পুকুর, পুকুরে মাছ আছে নাকি জানিনি, মাছ তো থাকারই কথা পুকুরে। মেঘলা মেঘলা ওয়েদার জামাই ষষ্ঠী বাজারে। তো ফ্রেন্ডস, তোমরা আজকের জামাই ষষ্ঠীতে কেমনভাবে দিনটা কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বারবার বলি কমেন্ট করে জানিও, রিপ্লাই দাও অন্তত। আমি আমার অনেক ভিডিও স্ট্যাটাসে দেই, তো তোমরা কিছু কথা বলো না, তাও বলি, আমার বলতে ভালো লাগে, তাই ইচ্ছে হলে বলো, নাহলে তোমার ব্যাপার। আর এদিকে খালি গায়ে আমার হিরো পাপাইদা। বন্ধুরা, আমরা এই যে খাওয়া দাওয়া করে বাইরে বসে আছি সবাই। আর খুব গরম, প্রচণ্ড গরম। এতক্ষণ হচ্ছে যে গাছের পাতাও নড়েনি, একদম স্তব্ধ বাতাস হয়েছিল। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে গাছের পাতা মানে হঠাৎ করেই হালকা ঝোড়ো বাতাস, সব ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, মানে নিশ্চয়ই কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে। তো গ্রামে এমনি ঝড় বৃষ্টি হলে, ঠান্ডা ঠান্ডা বাতাস হলে দারুণ ঘুম হয়। আজকের ঘুমটাও আশা করি খুবই ভালো হবে। আর তোমাদের ওখানে ঝড় বৃষ্টি হয়েছে নাকি আমাকে বলো। আর এই যে সামনে এটা আছে world champion volleyball player Pintu মামা, এই যে পিছনে ঘুরে ব্যাক পোস্টটা দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে বলতে বলতেই বৃষ্টি চলে এসছে, আর আমরা উপরে দোতলায় শুয়ে আছি। এই যে বৃষ্টি চলে আসছে বন্ধুরা।
এই যে বৃষ্টি আসছে। চলো ঘুমাই, গুড নাইট, টাটা, সকালে আসবো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আমার মামাবাড়িতে আছি। তো মামাবাড়িতে অনেক রাত হয়ে গেছে, অ্যাপ্রক্স 10টা 15-20 হবে আশা করি। তো এই দেখো কেমন লাইটটা চমকাচ্ছে, দেখো কেউ নেই, চারিদিকে অন্ধকার। তো বন্ধুরা আমি একা একা যাচ্ছি এই অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ। তোমরা যদি আমার পিছনে কাউকে দেখে থাকো তাহলে বলবে আমাকে কমেন্টে। চলো সামনের দিকে যেতে থাকি আমরা। বন্ধুরা আমরা বাড়ি যাচ্ছি মামাবাড়ি হয়ে, আর এই যে সামনে দেখতে পাচ্ছ খুব অনেক সেফ না সামনে, দেখো আর যাস না, আর যাস না। এই সামনে বনু আমার নিচে নেমে যাচ্ছে কেমন দেখো। আর যাস না রে, ওই পড়ে যাবি। টাটা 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 টাটা, টাটা টাটা, আর নামিস না, ওই না বলছি। পড়ে গেলে আবার আসবে। আবার দাও।